শবে বরাতের রাত, ফার্সি ভাষায় শব মানে রাত, বরাত মানে বরকতময় রাত। এটা খুব পরিপূর্ণ একটি বরকতময় রাত। আল্লাহ তাআলার কাছে পাঁচটা রাত বড় দামি রাত। এই রাতে বান্দা আল্লাহ তাআলার কাছে যা কিছু তুমি চাইবা আল্লাহ তোমাকে তাই দান করবে। দামি দামি রাত কি? লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত, ঈদুল ফিতরের রাত আল্লাহর কাছে খুব দামি রাত। ঈদুল আজহার রাত আল্লাহর কাছে খুব দামি রাত। জুমার রাত আল্লাহর কাছে খুব দামি রাত। শবে বরাতের রাত আল্লাহর কাছে খুব দামি রাত। লাইলাতুল কদরের রাত আল্লাহর কাছে খুব দামি রাত। এই রাতে আল্লাহ তাআলার কাছে যা কিছু বান্দা চায় আল্লাহ বান্দাকে তাই দান করে দেয়। এজন্য গোলাম, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাও। এই রাত্রে আল্লাহ তাআলা শবে বরাতের রাত ফার্সিতে বলা হয়, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, কোরআনের ভাষায় লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত। এই বরকতময় রাতে আল্লাহ তাআলার কাছে যা কিছু বান্দা তুমি চাইবা, আল্লাহ তাআলা তোমাকে তাই দান করবে। এই জন্য বান্দা চাওয়ার মতো চেয়ে নাও, কেমনি চাইবা? আল্লাহ তাআলা বান্দা তোমাকে তাও শিক্ষা দিয়েছে। ও গোলাম, আল্লাহ তাআলার কাছে এই রাত্রে একটা দোয়া পড়ে চাইবা, এই দোয়াটা পড়বা, আল্লাহ তাআলার কাছে চাইবা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনার কাছে দুনিয়ার কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে যা কিছু চাইবা বান্দা, আল্লাহ তাআলা তোমাকে তাই দান করে দেবে।
এই রাতের মধ্যে এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব লি ওয়া তুব ইলাইয়া। ও আল্লাহ, আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন। ওগো আল্লাহ, আপনি আমার তওবা কবুল করেন। আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা। ও মুমিন, গুনাহ করছো, এই রাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক আমল করে তওবা করবা। ও আল্লাহ, তোমার কাছে খাঁটি অন্তরে তওবা করে, ওগো আল্লাহ, জিন্দেগিতে আর কোনো গুনার কাজ করব না। ওগো আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। এই শবে বরাতের রাত আল্লাহ তাআলা প্রথম আসমানে বান্দাকে, প্রথম আসমানে আল্লাহ তাআলা ঈশা বান্দাকে ডেকে ডেকে বলে, ও বান্দা, তোমাদের কারো রিজিকের প্রয়োজন আছে কিনা বলো, কারো ক্ষমার দরকার আছে কিনা বলো, কারো সুস্থতার প্রয়োজন আছে কিনা বলো, আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তাআলা সব তোমাকে দান করব। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে আল্লাহ তাআলা সব রাতে রাতে আল্লাহ তাআলা বান্দাকে সকল সৃষ্টিজীবকে মাফ করে দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সকল সৃষ্টিজীবকে মাফ করে দেন। তবে মুশরিক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না, হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে সকল বান্দাকে মাফ করেন। তবে মুশরিক ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবে না যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে। আল্লাহ তাআলা হিংসুককে মাফ করবে না। এজন্য গোলাম, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবা। এই রাতে সেজদায় পরে মালিককে ডাকবা, ওগো আল্লাহ, জিন্দেগিতে কত গুনার কাজ করেছি, আর গুনার কাজ করব না। ওগো আল্লাহ, ডানে তাকাইলো গুনাহ, বামে তাকাইলো গুনাহ, গুনাহ ছাড়া কোনো কিছু করি না। ওগো আল্লাহ, আপনার কাছে রাতে মাফ চাই, আপনি আমাকে মাফ করে দিন। এজন্য আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করবেন। আর এই রাতে একটা দোয়া পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। টাকার দরকার, সম্পদের দরকার, অভাবে আছেন, টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, এই একটি দোয়ার আমল করেন, আল্লাহ আপনাকে কোটি টাকার মালিক বানায় দিবে। দোয়াটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান।